হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। So this is the second part. আমাদের যৌথ মূলধনী কোম্পানির ফার্স্ট পার্ট কিন্তু অলরেডি ক্লাস আপলোড হয়ে গেছে। আমি ডিসক্রিপশন বক্স এবং আই বাটনে এটা দিয়ে দিব, তোমরা যারা এখনো পর্যন্ত ফার্স্ট পার্টটি দেখো নাই তোমরা ওটা দেখে আসো। আজকে আমরা একটা ওই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ প্র্যাকটিস করব। এটা বলে রাখা ভালো যে তোমরা যদি এই ম্যাথটা ভালোভাবে বুঝতে পারো, you get 70% of the whole chapter. তুমি 70% বুঝে গেছো, আর 30% কয়েকটা অঙ্ক করলে হয়ে যাবে। এই চ্যাপ্টারে কিন্তু বেশি ম্যাথ নাই, কিন্তু তুমি কয়েকটা টপিক কয়েকটা টার্ম যদি খুব ভালোভাবে বুঝতে পারো তোমার কিন্তু সব বোঝা হয়ে যাবে। সো আজকে আমরা এই ম্যাথটি দেখব। এই ম্যাথের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আলামিন লিমিটেড 50,000 টাকা শেয়ারে বিভক্ত 5 লক্ষ টাকা অনুমোদিত মূলধন সহ রেজিস্ট্রিকৃত হয়। কোম্পানির পরিচালনা পর্ষদ 30,000 টাকা শেয়ার 15 টাকা করে বিক্রির উদ্দেশ্যে পত্রিকায় বিবরণপত্র ইস্যু করে। এরপর 40,000 শেয়ারের আবেদনপত্র জমা পড়ে, ইস্যুকৃত শেয়ার যথারীতি বন্টিত হয় এবং অতিরিক্ত শেয়ারের টাকা ফেরত দেওয়া হয়। অবলোকের কমিশন ধরা হলো 10,000 টাকা। আমাদের প্রশ্ন করছে শেয়ার প্রতি অভিহিত মূল্যের পরিমাণ নির্ণয় করতে বলছে। অভিহিত মূল্য এবং লিখিত মূল্য কিন্তু একই কথা, এটা একটু মাথায় রাখবা। লিখিত মূল্য অর্থাৎ শেয়ারের মধ্যে যে মূল্য থাকে লেখা, সেটাই আমাদের বের করতে বলছে। প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, ব্যাংক হিসাব ও কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলছে। এখন আমরা এখানে প্রথমে খ নাম্বারটা সলভ করতে যাব। খ নাম্বারটা সলভ করতে গিয়ে আমাদের যে ইনফরমেশনটা লাগবে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আলামিন লিমিটেড টোটাল শেয়ার বিক্রি করছে কত, টোটাল শেয়ার অনুমোদিত কয়টা শেয়ার আছে, টোটাল 50,000 শেয়ার। আমাকে টাকা বলছে কত, 5 লক্ষ টাকা। তাহলে এখন আমরা এখান থেকে বুঝতে পারবো যে আমার একটা শেয়ারের দাম কত, সেটা হচ্ছে অভিহিত মূল্য বা অভিহিত মূল্যের পরিমাণ। আমরা তাহলে এই ম্যাথটা প্রথমত করে ফেলি। আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে আমাদের বলা আছে যে অভিহিত মূল্যের পরিমাণ নির্ণয় করবো আমরা। অভিহিত মূল্য নির্ণয় করার জন্য আমাকে দেখতে হবে আমার টোটাল শেয়ার মূলধন, মোট শেয়ার মূলধন যেটা 5 লক্ষ টাকা বলছিল, মোট শেয়ার মূলধন হচ্ছে আমার, এটাকে আমরা কি দিয়ে ভাগ করব, আমরা ভাগ করব আমার টোটাল শেয়ার সংখ্যা অর্থাৎ মোট শেয়ার সংখ্যা, এই দুটো ইনফরমেশন আমরা খুবই সহজে এখান থেকে পেয়ে যেতে পারি। এখানে দেখা আছে যে আলামিন লিমিটেড 50,000 শেয়ার নিয়ে বিভক্ত 5 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নেয়। তাহলে আমরা বুঝতে পারছি মোট শেয়ার হচ্ছে 50,000, মোট শেয়ার মূলধন হচ্ছে 5 লক্ষ। তাহলে আমরা যদি এই দুইটা হিসাব করি যে আমার মোট শেয়ার মূলধন হচ্ছে 5 লক্ষ এবং আমার মোট শেয়ার সংখ্যা হচ্ছে 50,000, এই দুইটাকে ভাগ করলে আমরা বুঝতে পারবো আমাদের টোটাল শেয়ারের মূল্য হচ্ছে 10 টাকা। এখন আমরা যদি খ নাম্বারটা দেখি, এটা শেষ, অভিহিত মূল্য আমরা বের করে ফেলছি একটা 10 টাকা করে। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রয়োজনীয় জাবেদা দাও। প্রয়োজনীয় জাবেদা দেওয়ার জন্য আমাকে বুঝতে হবে কোন কোনগুলো আমার এখানে লেনদেন, যেগুলো আমার হিসাব বিজ্ঞানে আসবে। আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে কোম্পানি পরিচালনা পর্ষদ 30,000 শেয়ার বিক্রির উদ্দেশ্যে বিবরণপত্র ইস্যু করে এবং এখান থেকে 40,000 এগুলো। আচ্ছা, এগুলো আমরা করব। করার আগে আমরা জিনিসটা একটু আগে সেট করে ফেলি। আমরা খ নাম্বার করব। আমরা যেহেতু জাবেদা দিব, আমরা জাবেদা লিখে ফেলি যে জাবেদা, সাধারণ জাবেদা লিখি, সাধারণ জাবেদা।
এখন এখানে হবে তোমার তারিখ। তাহলে জাবেদা লেখার সময় আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে আমরা কোম্পানির বিবরণপত্র ইস্যু করে, অর্থাৎ বিজ্ঞাপন দেয় এক প্রকার যে শেয়ারগুলো কিনো, কিন্তু দেখা যাচ্ছে 30,000 শেয়ারের জন্য বিবরণপত্র ইস্যু করলেও আমার 40,000 শেয়ারের আবেদনপত্র জমা পড়ে। তাহলে যতটুকু জমা পড়ে, আমি বলছিলাম যে লাস্ট ক্লাসে যে আবেদনপত্র যতটুকু জমা পড়বে এর মিনিং হচ্ছে তোমাকে ঠিক ততটুকু টাকা দিয়ে দিছে। কিন্তু বুঝতে হবে শেয়ারগুলো কত টাকা করে বিক্রি করছে, 15 টাকা করে বিক্রি করছে। আমরা ক নাম্বারে বের করছিলাম একটা শেয়ারের লিখিত মূল্য হচ্ছে 10 টাকা, কিন্তু বিক্রি করছে 15 টাকায়, which means আমার এখান থেকে যে 5 টাকা অতিরিক্ত, সেই 5 টাকাটাকে আমরা বলছি অধিহার। অর্থাৎ একটা 10 টাকা শেয়ার যখন এর চেয়ে বেশি বিক্রি করবে সেই অ্যামাউন্টটাকে আমরা বলি অধিহার, এবং ওই বিক্রিটাকে বলা হয় অধিহারে শেয়ার বিক্রয়। আমরা অধিহারে শেয়ার বিক্রয়ের জাবেদা দিব। এরপর দেখতে পাচ্ছি ইস্যুকৃত শেয়ার যথারীতি বন্টন হয় এবং অতিরিক্ত টাকা ফেরত দেওয়া হয়, অবলোককের একটা কমিশন আছে। প্রথমত আমরা আবেদনের জাবেদাটা দিই। যখন শেয়ার আবেদন পাবো তখন আমাদেরকে দেখতে হবে যে আমরা ব্যাংকে টাকা পেয়ে গেছি। আবেদন করার সাথে সাথে তোমাকে ব্যাংকে টাকা দিয়ে দিবে, তাহলে আমরা ব্যাংক হিসাবকে কি করব, ডেবিট করব অবশ্যই। এবং আমরা যেহেতু এই ব্যাংক হিসাবে টাকা নেওয়ার জন্য কোনো ধরনের মূলধন এখনো দিই নাই, শুধুমাত্র আবেদনটা নিছি, এটা একটা দায় হিসাব, আমি আরেকজনের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছি কোনো কিছু দেওয়া ছাড়া। সুতরাং এটাকে আমরা আবেদন হিসাব অথবা শেয়ার আবেদন হিসাব বলতে পারি। আমরা এটাকে বলবো কি, শেয়ার আবেদন হিসাব, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন কত টাকা সেটা হিসাব করার জন্য আমরা যদি একটু দেখি যে এখানে প্রথমত আছে আমার 40,000 শেয়ার, 40,000 শেয়ারের জন্য মানুষ আবেদন করছে, টোটাল কয় টাকা করে, 15 টাকা করে। এখন যদি আমরা ক্যালকুলেটর হিসাবটা করি আমরা দেখতে পাবো 40,000 শেয়ার 15 টাকা করে যদি আমরা বিক্রি করি তাহলে 4 15 60, অর্থাৎ আমার 6 লক্ষ টাকার আবেদন কিন্তু পাওয়া গেছে। তাহলে আমরা 6 লক্ষ টাকা করে ব্যাংকে পাইছি, সেটা আমরা এখানে লিখে ফেলবো যে 6 লক্ষ টাকা পাওয়া গেছে ব্যাংকে। কিসের জন্য পাওয়া গেছে? এগুলো শেয়ার আবেদন হিসেবে পাওয়া গেছে। তাহলে এটা গেল। এখন আমরা যদি 2 নাম্বার লেনদেনটা দেখতে চাই তাহলে এখানে বুঝতে পারছি আমরা যে 40,000 আবেদনপত্র জমা পড়ে ইস্যুকৃত শেয়ার যথারীতি বন্টন হয়, কিন্তু আমরা ইস্যু করছিলাম কত, যে পরিচালনা পর্ষদ 30,000 শেয়ারের বিক্রয়ের উদ্দেশ্যে বিবরণপত্র ইস্যু করে, তার মানে এই যে 30,000 শেয়ারে হচ্ছে আমাকে ইস্যু করতে হবে, অতিরিক্ত যদি 10,000 সেগুলো আমাকে ফেরত দিতে হবে। তাহলে ইস্যুকৃত শেয়ারের জন্য আমরা একটা আগে জাবেদা দিব যে এটা 1 নাম্বার, আমরা এখানে তারিখ লিখছি না, আমরা এখানে সিরিয়াল নাম্বার লিখছি যে 1 নাম্বার 2 নাম্বার। এখানে আমরা বলবো যে ইস্যুকৃত শেয়ার, যেহেতু আমি শেয়ার দিয়ে দিচ্ছি, আমার যে শেয়ার আবেদন হয়েছিল আগে, যেটা আমরা দায় বলছিলাম, ক্রেডিট করছিলাম, সেটা এখন থাকবে না, কারণ আমি ওকে শেয়ার দিয়ে দিচ্ছি, আমার দায় নামে আর কোনো কিছু থাকবে না, সেটা মালিকানা সত্ত্ব হয়ে যাবে। সে কারণে আমরা বলবো শেয়ার আবেদন ডেবিট, কারণ আমার দায় কমে যাচ্ছে, শেয়ার আবেদন হিসাব ডেবিট, দায় কমে যাওয়ায়। এবং সাথে সাথে যেহেতু আমি শেয়ার দিয়ে দিচ্ছি, বলছিলাম যখনই আমরা শেয়ার প্রদান করব আমরা এটাকে শেয়ার মূলধন বৃদ্ধি পাচ্ছে বলি, অর্থাৎ আমরা বলবো শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, অর্থাৎ প্রতিষ্ঠানে শেয়ার মূলধন বৃদ্ধি পাইছে। কত টাকা করে? এখন এটাতে একটু বুঝতে হবে। দেখো আমি বলছিলাম যে শেয়ার মূলধন আমরা যখন লিখব তখন আমাকে দেখতে হবে শেয়ারের অভিহিত মূল্য কত। আমরা ক নাম্বারে পেয়েছি যে শেয়ারের অভিহিত মূল্য 10 টাকা। এখন আমরা ইস্যু করছি কয়টা শেয়ার? 30,000 শেয়ার। তাহলে এখন হিসাব করলেই পেয়ে যাই 30,000 শেয়ার আমরা যদি 10 টাকা করে ইস্যু করি তাহলে কত টাকা? 3 লক্ষ টাকা। অর্থাৎ আমার শেয়ার মূলধন আসবে 3 লক্ষ টাকা এবং শেয়ার আবেদন থেকে কমবে কত সেটা বোঝার আগে আমাকে একটু দেখতে হবে এই শেয়ারগুলো কিন্তু আমরা বিক্রি করছি অধিহারে। এখন আমি শেয়ার মূলধন 3 লাখ টাকা পাইছি, খুব ভালো কথা, কিন্তু এটার সাথে সাথে ওই যে আমাকে শেয়ার আবেদন করছিল 40,000 মানুষ, ওখান থেকে আমরা 30,000কে শেয়ার দিচ্ছি এবং সাথে সাথে ওদেরকে কিন্তু আমরা একটা অধিহার নিছি, একটা শেয়ারের জন্য 5 টাকা করে অধিহার নিছি। সেই জন্য একটা জাবেদা দিতে হবে। এখানে আমরা বলবো শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। শেয়ার অধিহার কত টাকা করে? 5 টাকা করে আমরা শেয়ার অধিহার পেয়েছিলাম। তাহলে 5 টাকা করে টোটাল কয় হাজার শেয়ার দিচ্ছি? 30,000 শেয়ার দিচ্ছি। তাহলে আমরা বলবো 3 15 3 5 15, তার মানে এখানে আমরা বলবো 1,50,000 টাকা হচ্ছে আমার শেয়ারের অধিহার। এখন শেয়ার অধিহার 1,50,000, শেয়ার মূলধন হচ্ছে 3 লক্ষ, টোটাল 4,50,000 আমার আবেদন থেকে কমে যাবে। এখন তোমরা হিসাবটা আশা করি বুঝতে পারছো যে 4,50,000 টাকা শেয়ার আবেদন থেকে কমে যাবে এবং শেয়ার মূলধন হচ্ছে 3 লক্ষ এবং শেয়ার অধিহার হচ্ছে 1,50,000। এবং এরপরে আমরা জাবেদাটা কি দিব? আমরা ফেরতের জাবেদা দিব। দেখো ফেরতের জাবেদা তোমরা এটা একসাথে এখানে দিতে পারতা, কিন্তু আমরা আলাদা করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। আমরা বলবো শেয়ার আবেদন আমাদের কাছ থেকে কমে যাচ্ছে, শেয়ার আবেদন যেহেতু ফেরত দিয়ে দিব, আমার শেয়ার আবেদন আর থাকবে না, অর্থাৎ দায়টা থাকবে না, শেয়ার আবেদন কমে যাবে। এখন যেহেতু ওকে টাকা দিয়ে দিচ্ছে, টাকাটা কোত্থেকে যাবে? ব্যাংক হিসাব। দেখো এই অধ্যায়ে কিন্তু আমরা যখন নগদ টাকা বলি তখন কিন্তু আমাদের হিসাবটা ব্যাংক হিসাব লিখতে হয়, কারণ এখানে সব লেনদেন কিন্তু ব্যাংকের মাধ্যমে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা কেন? কারণ আমার শেয়ার আবেদন হচ্ছে কমে যাচ্ছে এবং ব্যাংক হিসাব আমার ব্যাংকে টাকা কমে যাচ্ছে, সেটা আমি টাকা দিয়ে দিচ্ছি। কত টাকা করে সেটা বোঝার জন্য আমার এই জাবেদাগুলো একটু দেখতে হবে। দেখো আমার টোটাল আবেদন করছিল 6 লাখ, ওখান থেকে আমি ডেবিট করে ফেলছি 4,50,000, যেগুলোকে মূলধন এবং অধিহারে ট্রান্সফার করে ফেলছি। তাহলে আর বাকি থাকে কত? 6 লাখ থেকে যদি আমি 4,50,000 বাদ দিই তাহলে আমার আরও 1.5 লক্ষ টাকা থাকে শেয়ার আবেদনের মধ্যে, সেটাই হচ্ছে আমি ফেরত দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি বলবো যে আমি 1.5 লক্ষ টাকা ফেরত দিয়ে দিচ্ছি, অর্থাৎ 1,50,000 টাকা আমরা ফেরত দিয়ে দিচ্ছি। যদি ফেরত দেওয়া হয়ে যায় তাহলে আমাদের কিন্তু প্রাইমারি কাজ এখানে শেষ। এখন যেই কাজটা আমাকে করতে হবে, আমি যদি অঙ্কটা আবার একটু দেখি, এক্ষেত্রে ইস্যুকৃত শেয়ার যথাযথ বন্টন অতিরিক্ত শেয়ার টাকা ফেরত দেওয়া হয়। আমরা কাজ করে ফেলছি, বন্টন করে ফেলছি, অর্থাৎ মূলধন রূপান্তর করে ফেলছি, টাকাও ফেরত দিয়ে দিচ্ছি। এখন আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে অবলেখকের কমিশন। অবলেখকের কমিশন হচ্ছে 10,000 টাকা। যখন তোমার কোনো কমিশন হবে, কোনো খরচ হবে, সেটার জন্য আমরা যে জাবেদা দিই সেটা হচ্ছে সিম্পল খরচের জাবেদা, সেটা হচ্ছে অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন ডেবিট হবে যেহেতু এটা খরচ, এবং সাথে সাথে যেহেতু আমি টাকা দিয়ে দিচ্ছি, বললাম যে টাকা দিয়ে দিলে আমার ব্যাংক হিসাব কমে যাবে, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে কত টাকা, ওই যে সিম্পল এখানে বলা ছিল কত টাকা করে, 10,000 টাকা ওই অবলেখককে দেওয়া হয়েছিল। তাহলে 10,000 10,000 আমরা বসাই দিলে কিন্তু আমার জাবেদা শেষ। তাহলে এভাবে আমরা খ নাম্বারটা করে ফেললাম। এবার আমরা দেখতে পাচ্ছি গ নাম্বার। গ নাম্বার আমাকে দুইটা জিনিস করতে বলছে, একটা ব্যাংক হিসাব, একটা কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী। ব্যাংক হিসাবটা কিভাবে করব? ব্যাংক হিসাব মানে হচ্ছে আমাকে একটা খতিয়ান করতে বলছে। খতিয়ানটা আমরা ছকের মাধ্যমে করতে পারি, অবশ্যই আমরা চাইলে ছকের মাধ্যমে খতিয়ানটা করতে পারি। ব্যাংক হিসাবটা এখানে একটু করে ফেলি। ব্যাংক হিসাব আমরা খতিয়ান করব। আচ্ছা, আমরা একটা এখন খতিয়ানের ছক এঁকে ফেললাম। অবশ্যই এটা হচ্ছে চলমান জের ছক, তোমরা যারা জানো না এটা হচ্ছে একটা চলমান জের ছক। আমরা এখানে খতিয়ান করব কি হিসাবে, ব্যাংক হিসাবে খতিয়ান করব। খতিয়ান করার জন্য আমি কিন্তু সিম্পলি জাবেদাগুলো দেখে খতিয়ানটা করে ফেলতে পারি। জাবেদা কিভাবে দেখবো? দেখো, আমার প্রথমত এখানে প্রথম যে জাবেদাটা আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে ব্যাংক হিসাব ডেবিট হয়েছে। তাহলে আমরা ব্যাংক হিসাব ডেবিটটা লিখবো কি নামে লিখবো, শেয়ার আবেদন নামে ডেবিট পাশে 6 লক্ষ টাকা লিখবো। তাহলে আমরা প্রথমত এখানে লিখবো কি, শেয়ার আবেদন 6 লক্ষ টাকা আসছে। এবং সাথে সাথে তোমরা যারা খতিয়ান করছো তোমরা অবশ্যই জানো খতিয়ানে আমরা টাকার ঘরে একবার লিখবো 6 লক্ষ টাকা, এবং এটা কোথায় চলে যেতে হবে, জেরের ঘরে চলে যেতে হবে 6 লক্ষ টাকা। প্রতিবারই আমরা যেহেতু চলমান জের ছক করি, প্রতিবারই কিন্তু আমাকে জের বের করতে হবে, অর্থাৎ ব্যালেন্স বের করতে হবে। এবং এটা ছিল এক নাম্বার। এবং দুই নাম্বার যদি আমরা একটু দেখি, দুই নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার আবেদন ডেবিট হয়েছে, শেয়ার মূলধন ক্রেডিট হয়েছে, অর্থাৎ এখানে কোনো ব্যাংক নাই, অর্থাৎ এখানে ব্যাংক হিসাব নাই, সুতরাং আমার খতিয়ানা আনারও এটা দরকার নাই। কিন্তু আমি যদি তিন নাম্বার জাবেদায় দেখি, এখানে ব্যাংক হিসাব কিন্তু ক্রেডিট আছে, অর্থাৎ শেয়ার আবেদন হিসাব নামে আমার ব্যাংক হিসাবে কি হয়ে গেছে, টাকা চলে গেছে। তাহলে আমাকে লিখতে হবে শেয়ার আবেদন হিসাব, অপোজিট নামটা লিখতে হবে এবং টাকা লিখতে হবে 1,50,000 ক্রেডিট পাশে। তাহলে এই বিষয়টা আমরা একটু লিখবো। এখন আমরা দুই নাম্বার দিয়ে লিখবো তাও শেয়ার আবেদন, কিন্তু এখানে কি হয়েছে, টাকা ক্রেডিট হয়েছে। আমরা এর আগের তাতে কিন্তু ডেবিট করছি, কারণ আমার টাকা ডেবিট হয়েছিল। শেয়ার আবেদন ক্রেডিট কত টাকা আমরা দেখতে পাচ্ছি এখানে টাকা হচ্ছে 1,50,000 টাকা। তাহলে আমরা এখানে বসাবো ক্রেডিট পাশে 1,50,000 টাকা। তাহলে দেখো আমরা জেআরটা কিভাবে বের করব। আমি আসলে এখানে বিস্তারিত বলছি না, যেহেতু এটা খতিয়ানের ক্লাস না, আমরা শেয়ার মূলধন নিয়ে বিস্তারিত বলবো। যারা খতিয়ানের ক্লাসটা বুঝতে পারছো না বা খতিয়ানটা বুঝতে পারছো না, তোমরা খতিয়ানের ক্লাসটা শীঘ্রই দেখে নিয়ে আসবা, আশা করি তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবা। আমরা এখানে হিসাবটা করে ফেলবো, 6 লাখ থেকে যদি 1,50,000 চলে যায় তাহলে এটা থাকবে আর 4,50,000। এটা যদি হয়ে যায় আমরা দেখতে পাচ্ছি আমার 3 নম্বরের পর 4 নম্বর যাবে দেখো ব্যাংক হিসাব ক্রেডিট আছে, সুতরাং অবলেখকের কমিশন নামে আমরা ক্রেডিট পাশে ব্যাংক হিসাব লিখে ফেলবো। তাহলে আমরা 3 নম্বর লিখবো অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন কত টাকা? 10,000 টাকা ছিল এবং এটা ছিল ক্রেডিট পাশে, আমাদের ব্যাংক হিসাব ছিল ক্রেডিট পাশে। দেখো এখানে ব্যাংক হিসাব আসে, এই যে ক্রেডিট পাশে, তাহলে ক্রেডিট পাশে আমি বসাবো 10,000 টাকা। দেখো আগে 4,50,000 ছিল, ডেবিট এবং ক্রেডিটটা মাইনাস হবে, সুতরাং থাকবে 4,40,000 টাকা। এখন আমরা কিন্তু ব্যালেন্স পাইছি কত? 4,40,000। আমার জাবেদা আর নাই, লেনদেন আর নাই, সুতরাং আমার এই খতিয়ানের ব্যালেন্স হচ্ছে 4,40,000 টাকা। এবং এটার মাধ্যমে আমরা এখন আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব। কি তৈরি করব? আর্থিক অবস্থার বিবরণী, যেটা আমাকে গ নাম্বারে বলছিল যে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হবে। যা যা ইনফরমেশন দেওয়া আছে সেগুলো নিয়ে। আসলে এখানে পুরোপুরি আর্থিক অবস্থার বিবরণী তো তৈরি করা পসিবল না, যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আমরা একটা বিবরণী তৈরি করব। টাকা টাকা। এখন আমরা প্রথমত আর্থিক অবস্থার বিবরণীতে কি লিখি? সম্পদসমূহ লিখি। সম্পদসমূহের মধ্যে আমরা দেখতে পাই আমার চলতি সম্পদ থাকলে আমরা চলতি সম্পদগুলো লিখি। আমার কি কোনো চলতি সম্পদ আছে? হ্যাঁ, একটা চলতি সম্পদ আছে যেটা আমরা দেখতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে ব্যাংক হিসাব। আমরা এবং খতিয়ানও করে ফেলছি, যেটা জের হচ্ছে 4,40,000। তাহলে এই ব্যাংক হিসাবটা কোথায় যাবে? আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। তাহলে আমরা লিখবো ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব হচ্ছে 4,40,000 টাকা, এটা লিখলাম। এখন আমার কি অন্য কোনো চলতি সম্পদ আছে সেটা আমরা জাবেদা দেখলে কিন্তু বুঝতে পারবো। দেখো এখানে অন্য কোনো চলতি সম্পদ আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু একটা খরচ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অবলোককের কমিশন বা এই ধরনের ব্যাংক চার্জ বা অন্য কোনো দালালি কমিশন, এরকম যদি কোনো কিছু থাকে সেটা আমরা একটা নামে লিখি, সেটা হচ্ছে অসমন্বিত ব্যয়। কি লিখি? অসমন্বিত ব্যয়। অসমন্বিত ব্যয়, এটাকে আমরা অনেক সময় মৌলিক সম্পদ বলি, কিন্তু আমরা এখানে অসমন্বিত ব্যয় লিখলে সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়। অসমন্বিত ব্যয়ের নামে কি আসবে? অবলেখকের কমিশন। অবলেখকের কমিশন কত? অবলেখকের কমিশন হচ্ছে 10,000 টাকা। তাহলে আমরা এখানে 10,000 টাকা লিখবো। অন্য কোনো সম্পদ কি আমাদের কাছে আছে? নাই। আসলে শেয়ার আবেদন আছে, ব্যাংক হিসাব, শেয়ার মূলধন যেটা হচ্ছে মালিকানা সত্ত্ব, অধিহার মালিকানা সত্ত্ব, তারপর এখানে ব্যাংক হিসাব। আসলে আমাদের আর অন্য কোনো সম্পদ নাই, সুতরাং আমরা বলতে পারি যে 4,40,000 এবং 10,000 মিলে আমাদের টোটাল কত হয়েছে? 4,50,000। এবং এটাই হচ্ছে আমার টোটাল সম্পদ, মোট সম্পদ আমরা এখানে লিখতে পারি, মোট সম্পদ। এখন আমরা আর্থিক অবস্থার বিবরণী একটা পার্ট করে ফেলছি। এখন আমরা করব পরবর্তী পার্ট, যেটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব। আমরা এখানে লিখতে পারি দায় ও মালিকানা সত্ত্ব। দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে প্রথমত আমাকে যেটা আনতে হবে সেটা হচ্ছে অনুমোদিত মূলধন। মাথায় রাখবা, আমরা এই অঙ্কের মধ্যে সবসময় অনুমোদিত মূলধনটা ফার্স্টে লিখব। অনুমোদিত মূলধন কত আমরা জানি। অনুমোদিত মূলধন আমাদের ওখানে দেওয়া ছিল প্রশ্নের মধ্যে, কি দেওয়া ছিল? প্রশ্নের মধ্যে দেওয়া ছিল যে 50,000 শেয়ার বিভক্ত কত? 5 লক্ষ টাকা, অর্থাৎ 50,000 ইন্টু 10 5 লক্ষ হয়। সুতরাং আমরা এটা এখানে লিখব যে 50,000 শেয়ার ইন্টু 10 টাকা করে টোটাল কত হয়? টোটাল হয় হচ্ছে 5 লক্ষ টাকা। এবার এটা কিন্তু আমরা কোথাও ক্যালকুলেট করবো না, এটা জাস্ট আমরা এখানে দেখানোর জন্য দেখাবো, that's it, আর কোনো কিছুই না। এরপর আমাদের ইস্যুকৃত, বিলিকৃত এবং আদায়কৃত মূলধন কত, সেটা হচ্ছে আমরা যখন এখানে মূলধন হিসাব দেখব, এখানে কিন্তু আমাদের একটা কি আছে, মূলধন হিসাব আছে জাবেদার মধ্যে। প্রথম জাবেদা যদি আমরা একটু দেখি, এই যে প্রথম জাবেদার মধ্যে এবং দ্বিতীয় জাবেদায় আছে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট কত, 3 লক্ষ টাকা। এবার এটা হচ্ছে আমার ইস্যুকৃত, আদায়কৃত এবং বিলিকৃত। যেহেতু আমরা যতগুলো শেয়ার ফার্স্টে বিজ্ঞাপন দিচ্ছি ততগুলাই বিক্রি করতে পারছি, সুতরাং আমার সবগুলো কিন্তু সেম হবে। 3 লক্ষ টাকা আমার ইস্যুকৃত শেয়ার হবে। সুতরাং আমরা এখানে লিখব ইস্যুকৃত, আদায়কৃত ও বিলিকৃত মূলধন কত টাকা, এটা আবার ক্যালকুলেট করতে হবে। তাহলে আমরা এখানে লিখব 3 লক্ষ টাকা, যেটা আমরা ওই জাবেদা থেকে পেলাম। সবগুলো ইস্যুকৃত মূলধন আমরা এখানে লিখব। এবং এটা লেখার পর আমাদের আরেকটা যেটা লিখতে হবে, সঞ্চিত উদ্বৃত্ত নামে একটা হেডিং দিতে হবে এখানে। সঞ্চিত উদ্বৃত্ত কেন? ওই অধিহারের জন্য সঞ্চিত উদ্বৃত্ত, এটা আমরা এখানে লিখব। এবং এটার আন্ডারে লিখব যে অধিহার, শেয়ার অধিহার, সাধারণ শেয়ারের অধিহার কত টাকা পাইছিলাম সেটা আমরা জাবেদায় দেখতে পাবো। সাধারণ শেয়ার অধিহার টোটাল কত টাকা, সাধারণ শেয়ারের অধিহার হচ্ছে, আমরা এই অধ্যায় এই জাবেদায় যদি দেখি এখানে 1,50,000 টাকা, এটা হচ্ছে সাধারণ শেয়ারের অধিহার। এবং এটা আমরা এখানে লিখে দেব যে 1,50,000 টাকা। তাহলে এখন তুমি একটু যদি খেয়াল করো যে আমি এটা এবং এটা যখন যোগ করব টোটাল হয় 4,50,000 টাকা। এবং এটা হচ্ছে আমার মোট দায় ও মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে মোট দায় ও মালিকানা সত্ত্ব। তাহলে দেখো 4,50,000 পাইছি এখানে এবং আমরা সম্পদের ঘরে পাইছি কত, 4,50,000। সুতরাং আমার আর্থিক অবস্থার বিবরণী মিলে গেছে। সো এটাই ছিল তোমার আজকের অঙ্ক। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো টপিকে তোমার ক্লিয়ারিফিকেশন না পাও, তাহলে please let me know in the comment box, এবং তোমরা কোন কোন বিষয়ে কোন টপিকের উপর ক্লাস চাও please let me know, and thank you so much for watching.